রাজ্য জুড়ে আরজিকর কাণ্ডের প্রতিবাদে সরব চিকিৎসকরা, প্রতিবাদের নানান ভাষা। এবার মালদা মেডিকেল কলেজের জুনিয়র ও সিনিয়র ডাক্তাররা প্রতিবাদে অংশ নিলেন অভিনব কায়দায়। পরিষেবা বন্ধ করে নয়, বরং গ্রামে গিয়ে অভয়া ক্লিনিক খুলে চিকিৎসা পরিষেবা দিলেন গ্রামের সাধারণ মানুষকে, তাও আবার সম্পূর্ণ বিনামূল্যে। বুধবার আরজিকর কাণ্ডের প্রতিবাদে জুনিয়র ও সিনিয়র চিকিৎসকদের এমনই অভিনব প্রতিবাদ চোখে পড়ল মালদার হবিবপুর ব্লকের আইহো এলাকায়। এদিন ওই এলাকার এক বেসরকারি বিদ্যালয় প্রাঙ্গণে Malda medical college resident doctor association এবং ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডাক্তার ফোরামের পক্ষ থেকে অভয়া ক্লিনিক আয়োজন করা হয়। আরজিকরের ঘটনার পর থেকে কর্মবিরতির মধ্যেও চিকিৎসা পরিষেবা চালু রেখেছে জুনিয়র ডাক্তাররা। দীর্ঘদিন কর্মবিরতির পরেও মালদা জেলার বিভিন্ন জায়গায় চালু হয়েছে অভয়া ক্লিনিক। উল্লেখযোগ্যভাবে এই অভয়া ক্লিনিকে যে প্রেসক্রিপশন ব্যবহার করা হচ্ছে, সেখানেও লেখা রয়েছে আরজি করের বিচার চাই, অপরাধ চক্রের বিনাশ চাই। স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছেন। সেখানে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে জুনিয়র ও সিনিয়র মিলিয়ে প্রায় 50 জন চিকিৎসক বিভিন্ন বিভাগ খুলে সাধারণ মানুষকে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা প্রদান করেন, প্রয়োজনীয় ওষুধপত্র দেন। তাই এই পরিষেবা নিতে সাধারণ মানুষের ভিড় উপচে পড়ে। ভিড়ে সামিল প্রতিটি মানুষকে প্রতিবাদী জুনিয়র ও সিনিয়র চিকিৎসকরা বিনামূল্যে চিকিৎসা পরিষেবা প্রদানের পাশাপাশি তাদের প্রেসক্রিপশনে আরজিকর কাণ্ডের প্রতিবাদের কথা জানান দেন। আরজি করের বিচার চাই, অপরাধ চক্রের বিনাশ চাই স্লোগান লিখে দেন, যাতে ডাক্তারবাবুদের এই আন্দোলনে সাধারণ মানুষ আরও বেশি বেশি সমর্থন জানাতে এগিয়ে আসেন। Bureau report, news 24 Bangla live.
RG Kar medical কলেজের যেই নক্কারজনক ঘটনা ঘটেছে সেটা আমরা সবাই জানি। আর গোটা রাজ্য সহ গোটা দেশ জুড়ে এটার আন্দোলন চলছে। চিকিৎসকেরা সেটার বিরুদ্ধে এবং জনসাধারণ সেটার বিরুদ্ধে আন্দোলন করছে। আজকে জনসাধারণ যেইভাবে আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, আমরা মালদা মেডিকেল কলেজের বিভিন্ন বিভাগের সিনিয়র এবং জুনিয়র চিকিৎসকেরা মিলে এই মালদাবাসীর জন্য মালদা জেলায় বিভিন্ন জায়গায় আমরা বিনামূল্যে চিকিৎসা পরিষেবা দেওয়ার পরিকল্পনা করেছি। আজকে এই বিনামূল্যে চিকিৎসা পরিষেবা আমরা আইওতে করছি। এটার নাম Abhaya clinic. West Bengal junior doctor front এবং মালদা মেডিকেল কলেজের রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশনের তরফ থেকে রাজ্য জুড়ে যেই অভয়া ক্লিনিক হচ্ছে সেটা আমরা মালদা জেলাতেও চালু করলাম আজকে থেকে। আগামীতে আমরা অন্যান্য জায়গায়ও সাধারণ মানুষকে এই বিনামূল্যে পরিষেবা দেব এবং এখানে আমরা বিনামূল্যে ওষুধও বিতরণ করছি। সাধারণ মানুষকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই এই আন্দোলনে আমাদের পাশে থাকার জন্য। কিন্তু আমরা সাধারণ মানুষকে এই বার্তা দিতে চাই যে আন্দোলন যেরকম চলছে তার সাথে আমরা আমাদের পরিষেবাও চালিয়ে যাচ্ছি। হাসপাতালেও ইমার্জেন্সি পরিষেবা সব চলছে এবং আমরা মানুষের দিকে দুপা বাড়িয়েছি। মালদা জেলার বিভিন্ন জায়গায় এই অভয়া ক্লিনিক আমরা ধীরে ধীরে করব।
পাচ্ছেন।
আজকে মালদা মেডিকেল কলেজের সিনিয়র জুনিয়র মিলিয়ে প্রায় 50-60 জন ডাক্তারবাবু এখানটায় এসছেন।
আর আপনারা ভিড় দেখতেই পাচ্ছেন এখানটায় চারিদিকে সকাল থেকে যেরকম সাধারণ মানুষ আমাদের পাশে এসে সাড়া দিয়েছেন এই ক্যাম্পে, সবাইকে এখানটায় বিনামূল্যে পরিষেবা দেওয়ার জন্যই ডাকা হয়েছে এবং সাধারণ মানুষ এসে পরিষেবা পাচ্ছেন এবং আমরা পরিষেবা দেওয়ার জন্যই আছি। তো আশা করছি এটা সাফল্য পাবে। ডক্টর সরসিজ রয়।
আমাদের হসপিটালে আমরা জুনিয়র ডাক্তাররা ওপিডি করছি না, কারণ আমরা এখনো আমাদের অভয়ের বিচার পাইনি। আরজি করে যে ঘৃণ্য ঘটনা ঘটেছে তার জন্য এখনো দোষীদের খুঁজে বার করা হয়নি, তো তার জন্য আমরা ওপিডি বন্ধ রেখেছি। কিন্তু আমরা সাধারণ মানুষের পাশে অলওয়েজ আছি, তাই আমরা এখানে একটা হেলথ ক্যাম্প অ্যারেঞ্জ করেছি, যেখানে প্রত্যেকটি বিষয়ে স্পেশালিস্ট ডক্টররা আছেন এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা যতদূর পারছি বিনামূল্যে ওষুধ দেওয়া হচ্ছে, বিনামূল্যে ওষুধ দেওয়া হচ্ছে, বিপি অ্যান্ড সিবিজিও মেপে দেওয়া হচ্ছে। তো সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমাদের এই উদ্যোগ। আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ মানুষ ভীষণভাবে সাড়া দিয়েছেন আমাদের ডাকে, মানে যথেষ্টই ওনারা মানে এসেছেন। এবং আমাদের এই মালদা মেডিকেল কলেজের resident doctor association associated by West Bengal junior doctors ফ্রন্টের তরফ থেকে এই যে অভয়া ক্লিনিক, প্রথম অভয়া ক্লিনিকে মানে আমরা খুব আর কি এত হ্যাঁ অভূতপূর্ণ সাড়া পেয়েছি।
আপনার নাম পরিচয়?
ডক্টর অভিনন্দা বিশ্বাস।
কি জিভে জল আসছে? তাহলেই চলে আসতে হবে খাদ্য রসিকদের একমাত্র ঠিকানা বিরিয়ানি ওয়ালেতে। বিরিয়ানি ওয়ালে, কাঁচরাপাড়া কলেজ মোড়।